একটি ভিডিও 52 মিলিয়ন এবং আরেকটি ভিডিও 40 মিলিয়নের উপরে ভিউ পায়। প্রথম 5 দিনে $51 আয় করি। আজ তার কন্টেন্ট পৌঁছেছে 125 মিলিয়নেরও বেশি মানুষের কাছে। একটানা এক বছর কাজ করে ফেসবুকে 20 মিলিয়ন ভিউ, 18,000 ফলোয়ার অর্জন করি। কিন্তু আমার ভিডিও 100টিরও বেশি দেশের মানুষ দেখেছে। আমি এই 4 বছরে 125 মিলিয়নেরও বেশি মানুষের কাছে ইসলামিক বার্তা পৌঁছে দিতে পেরেছি। আসসালামু আলাইকুম। শুরুতেই আপনাদের জন্য রইল অফুরন্ত দোয়া ও শান্তি কামনা। আমি সাওম, পরিচিতদের কাছে সাওম বাংলা নামে পরিচিত। একটি রহস্যময় পদবি, যেন এক স্বপ্নযাত্রার নাম। শৈশব থেকেই আমি বড় কিছু চেয়েছি, সত্যি বলছি, মন থেকে চেয়েছি। এমন কিছু যা মানুষ ঘুমিয়ে দেখে, আমি জেগে জেগে দেখতাম। অনেক চেষ্টা করেছি, অনেক স্বপ্ন দেখেছি, আবার হাজার বার ব্যর্থ হয়েছি, কিন্তু হাল ছাড়িনি। 2021 সালে, 4 বছর আগে, অনেক রিসার্চ করে একটি স্বপ্নকে বাস্তব রূপ দিতে চেয়েছিলাম। আমি হব একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইসলামিক বিষয়বস্তু নিয়ে কাজ করব এবং সেই কন্টেন্ট পৌঁছে দিব সারা বিশ্বে। সেই বছর এই শূন্য সাবস্ক্রাইবার নিয়ে ইউটিউবের যাত্রা শুরু করি। শুধু ইউটিউব নয়, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক প্রতিটি প্ল্যাটফর্মে ইসলামিক ভিডিও নিয়ে কাজ শুরু করি। তখন আমার কাছে ছিল না কোনো প্রফেশনাল সরঞ্জাম, শুধু ছিল একটা স্মার্টফোন। প্রথম দিকের কিছু ভিডিও থেকে বুঝতে পারি ভালো কন্টেন্ট বানাতে কিছু টেকনিক্যাল জিনিসের দরকার, যেগুলোর একটাও তখন আমার ছিল না। তাই পরে ইসলামিক কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ শুরু করি। একটানা এক বছর কাজ করে ফেসবুকে 20 মিলিয়ন ভিউ, 18,000 ফলোয়ার অর্জন করি, কিন্তু মনিটাইজেশন রিজেক্ট হয়ে যায়। কারণ ছিল পলিসি ইস্যু। ইউটিউবে তখন 3 মিলিয়ন ভিউ এবং 72,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছিল, কিন্তু তারপর copyright strike, community guideline strike সব একসাথে পড়ে, চ্যানেল প্রায় ধ্বংসের মুখে। তবুও থামিনি। অবশেষে 2024 সালে চ্যানেল মনিটাইজ হয়। প্রথম 5 দিনে $51 আয় করি, কিন্তু 5 দিন পরেই এক প্রতিবাদমূলক ফিলিস্তিন ইসরায়েল ভিডিওতে আবার স্ট্রাইক আসে এবং মনিটাইজেশন সাসপেন্ড হয়ে যায়, যা আজও ফিরিয়ে আনতে পারিনি। তারপরও আমি থেমে যাইনি, কারণ আমি জানি এই শ্রম হয়তো ইহকালে ফল দেবে না, কিন্তু পরকালে নিশ্চয়ই দেবে ইনশাআল্লাহ। অনেকে বলেন আমি ব্যর্থ, কারণ আমি আর্নিং করতে পারিনি, কিন্তু আমি বলি আমি সফল, কারণ আমি এই 4 বছরে 125 মিলিয়নেরও বেশি মানুষের কাছে ইসলামিক বার্তা পৌঁছে দিতে পেরেছি। আমার ভিডিও 100টিরও বেশি দেশের মানুষ দেখেছে। 2024 সালের শেষের দিকে একটি ভিডিও 52 মিলিয়ন এবং আরেকটি ভিডিও 40 মিলিয়নের উপরে ভিউ পায়। এক সময় যেখানে 1 মিলিয়ন ভিউই ছিল আমার স্বপ্ন, আজ সেই স্বপ্নকে বহুগুণে ছাড়িয়ে গেছি, আলহামদুলিল্লাহ। এই দীর্ঘ পথ চলায় আমার পাশে ছিলেন আমার কিছু আপনজন এবং আপনারা, আমার প্রিয় দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আপনারা সাপোর্ট না করলে হয়তো এতদূর আসা সম্ভব হতো না। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। মানুষ চাইলেই পারে, যদি সে নিজের স্বপ্নে বিশ্বাস রাখে। আর কিছু পেতে হলে কিছু হারাতেই হবে, এটাই বাস্তব। হয়তো আজ আমি কিছু অর্জন করিনি দুনিয়ার চোখে, কিন্তু জানি আল্লাহর কাছে এই শ্রম বৃথা যাবে না। ভালোবাসা ও দোয়া চাই, আমার এই পথ চলা যেন কখনো থেমে না যায়। আসুন ইসলামের আলো ছড়িয়ে দেই একসাথে সারা বিশ্বে।
সফলতা মানে টাকা নয়, সফলতা মানে আপনার বার্তাটি একজন মানুষের হৃদয়ে পৌঁছেছে। কিছু পেতে হলে কিছু হারাতে হয়, এই সত্যটা যারা মানে তারাই একদিন ইতিহাস গড়ে। মানুষ চাইলেই পারে, আজ নয়তো কাল। যদি চেষ্টা অব্যাহত থাকে, আল্লাহ নিশ্চয়ই রাস্তা খুলে দেন। হয়তো আমি আজ কোটি টাকা উপার্জন করিনি, কিন্তু কোটি মানুষের হৃদয়ে পৌঁছাতে পেরেছি। এটাই আমার জয়। আজ আমি শুধু আমার স্বপ্নের গল্প বললাম না, বললাম আপনাদের জন্য, যারা হাল ছেড়ে দিতে চান, যারা বারবার ব্যর্থ হয়ে হতাশ। ভাই বোন, মনে রাখবেন, আপনার সময় আসবেই, শুধু হাল ছাড়বেন না। আপনাদের ভালোবাসা ও দোয়া চাই। আসুন, আলোর পথে একসাথে হাঁটি, ইসলামের বার্তা পৌঁছে দেই পুরো পৃথিবীতে।